কি সাজনা পারতেছো?
হ্যাঁ।
কতগুলা পারবা?
এতটি।
এই সাজনা পেরে কি করবা?
আটবো, খাবো।
খাবা?
হ্যাঁ, ভাবছি।
ডাল রান্না করবা?
ডাল রান্না করবো।
ডাল রান্না করে খাবা?
হ্যাঁ হ্যাঁ, নামাও।
নামো নামো, আমি পেরে দিচ্ছি তোমাকে।
চলো চলো।
তুমি দাঁড়াও ওখানে।
আচ্ছা। তুই পড়ে যাবে না?
না, পড়বো না।
তুই তো এত সাহস।
তোমার তো অনেক সাহস। এই যে ধরো।
দাও দাও দাও।
ধরো ধরো।
আরো নিতে হবে।
আরো নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ।
এই যে।
আপনি পারো।
হ্যাঁ, সাজনা পারি। ধরো, পেঁপে পারবা?
কি?
পেঁপে।
না না, পেঁপে পারবো না।
এই যে দেখো পেঁপে।
না না না, পেঁপে পারবো না।
পেঁপে পেকে গেছে। এই পাশে আসো। এই যে ধরো।
না।
হ্যাঁ, সাজনা নাও।
দাঁড়াও।
ধরো। আর কোনটা পারবা দেখো তো, বড় কোনটা হয়েছে? এই যেটা বড় হয়েছে, তুমি এটা ছিঁড়ো। এই যে এটা।
এই তো।
হ্যাঁ, ছিঁড়ো ছিঁড়ো। দাঁড়াও দাঁড়াও, এ ভেঙে ভেঙে গেছে,
ভেঙে গেল, ভেঙে গেল গা, ভেঙে গেল, ভেঙে গেল।
ভেঙে গেল। তুমি ভেঙে ফেলছো। ধরো, এই দুটা ভাঙছো না?
ভাঙতো না।
ধরো।
দাও, সময় লাগবো, যাবো গা।
হয়েছে? আরো পারবা?
মামা, মামা, মামা রে,
ধরো।
মামা,
থাক।
মামা, মামা,
এগুলা কার?
আমার, আমার।
আমার না?
হ্যাঁ।
আমি তোমার কি হই?
ভাইয়া।
একটু আগে কি কি বললা?
দুলাভাই।
কি হই?
দুলাভাই।
দুলা ভাই। হয়েছে তো, চলো।
না, আর হবে।
না, আর পারবো না, অনেকগুলো হয়েছে।
কেন? এগুলো পারো।
এত পেরে কি খাবা নাকি?
হ্যাঁ।
হয়েছে, অনেক হয়েছে।
না, অনেক
এই যে লেবু বড় হচ্ছে।
লেবু।
হ্যাঁ, এই যে লেবুর বাবু। আসো, চলে।